বলছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কী রয়েছে, তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কী রয়েছে। ফার্স্টে তোমাদেরটা দেখব, এই মুহূর্তে তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কী রয়েছে, এই মুহূর্তে তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কী রয়েছে। তোমরা যদি নো কন্ট্যাক্ট জোনে রয়েছো বা তোমার মানুষটা যদি তোমার মানুষটা মানে তোমার মানুষটা মানে তোমাদের সাথে যদি তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের যদি তোমরা নো কন্ট্যাক্ট জোনে রয়েছো, তাহলে উনি তোমাদেরকে কল, মেসেজ, ক্লিয়ার কমিউনিকেশন করতে চাইছেন এবং তোমাদেরকে উনি দেখছেন যে তোমরা এখন সেলফ লাভ জার্নিতে রয়েছো, তোমরা এখন সেলফ অ্যাওয়ারনেসে রয়েছো, তোমরা নিজেদেরকে তোমার তোমরা নিজেদের প্রতি এখন ফোকাস, তোমরা নিজেদের প্রতি এখন ফোকাস। যদি তোমাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলে, ঠিক আছে, তাহলে উনি তোমাদেরকে ক্লিয়ার কমিউনিকেশন তোমাদের সাথে উনি করতে চাইছেন, উনি করতে চাইছেন। কেন কি উনি দেখছেন যে তোমরা নিজেদের প্রতি এখন ফোকাস, সেলফ সেলফ লাভ জার্নিতে রয়েছো, সেলফ অ্যাওয়ারনেসে রয়েছো, সেলফ ডিপেন্ডেন্ট, মানে তোমরা মানে তোমরা নিজেদের কেরিয়ারে ফোকাস থাকতে পারো, তোমরা নিজেদের আর্থিক ফিনান্সিয়ালের দিকে তোমরা কিভাবে গ্রোথ করবে, কিভাবে নিজেদের কেরিয়ারে কে ডেভেলপ করবে, নিজেদেরকে কিভাবে আরও ডেভেলপ করবে, পার্সোনালিটিকে, মানে এই সমস্ত বিষয় তোমরা সেলফ অ্যাওয়ারনেস, সেলফ লাভ জার্নিতে রয়েছো। তোমরা কোনো কিছু, উনি দেখছেন যে তোমরা কোনো কিছু মানে নিজেদের প্রতি নিজেদেরকে নিয়েই তোমরা ব্যস্ত, তো তোমরা নিজ নিজেরা কিছু করবে না, তোমরা নিজেরা যোগাযোগ কিছু করবে না, উনি তোমাদের সাথে ক্লিয়ার কমিউনিকেট করতে চাইছেন। ওকে, এবার দেখে নেব থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টির প্রতি তাহলে থার্ড পার্টির প্রতি এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী রয়েছে, চলো দেখে নিই। থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টির প্রতি আচ্ছা, থার্ড পার্টি কিন্তু খুব devilish, the devil, third party কিন্তু খুবই ডেভিলিশ, মানে খুবই নেগেটিভ, খুবই নেগেটিভ এবং খুব রাগ, জেদ, পলিটিক্যালি একটা মাইন্ড খেলার, মানে পলিটিক পলিটিক্স পলিটিক্স ওয়েতে বা রাগ দেখিয়ে, জেদ দেখিয়ে, যা কিছু ডেভিল মানে যাহা অতি তাহাই বিষ, এইভাবে তোমার মানুষটাকে কন্ট্রোল করার একটা চেষ্টা করে। সেখান থেকে তোমার মানুষটা জাস্টিস পেতে চাইছে থার্ড পার্টির থেকে, মানে থার্ড পার্টির এই বিষয়বস্তুর থেকে যেন কোথাও তিনি জাস্টিস পেতে চাইছেন। এই ডেভিলিশ থার্ড পার্টির ক্যারেক্টার থেকে উনি জাস্টিস পেতে চাইছেন।
বা উনি মানে বিচার করতে চাইছেন এই থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টি ডেভিলিশ মানে নেগেটিভ, থার্ড পার্টি কিন্তু ডেভিলিশ, ডেভিলিশ ক্যারেক্টার মানে নেগেটিভ পুরোপুরি। সেখানে উনি সেই জায়গাতে উনি বিচার করতে চাইছেন, সেই জায়গাটাতে উনি বিচার করতে চাইছেন এবং নিজেও বিচার পেতে চাইছেন। কারণ উনি হয়তো এই থার্ড পার্টি জোন হতে পারে, থার্ড পার্টি ভীষণ লোভী, সবসময় হয়তো তোমার মানুষটাকে একটা ইলিউশনে রাখার বা নিজের দিকে অ্যাট্রাকশন করার, ইলিউশনে রেখে নিজের প্রতি একটা আকর্ষণ করার একটা প্রবণতা থার্ড পার্টির মধ্যে রয়েছে। এবং কোথাও থার্ড পার্টি একটা লোভী, খুবই dominating, controlling, political mind, politics জানে, খেল পলিটিক্স খেলতে জানে এই থার্ড পার্টি, এবং খুবই ইগোয়েস্টিক, খুবই ইগো, রাগ, জেদ, এইভাবে ডমিনেট করে রাখার একটা থার্ড পার্টি। সেখান থেকে তোমার মানুষটা বিচার করতে চাইছে, এই থার্ড পার্টির বিরুদ্ধে বিচার করতে চাইছে বা দণ্ড দিতে চাইছে, শাস্তি দিতে চাইছে, শাস্তি দিতে চাইছে, নিজে বিচার পেতে চাইছে, থার্ড পার্টির ওপরে সে শাস্তি পেতে চায়, শাস্তি দিতে চাইছে, শাস্তি দিতে চাইছে, বিচার করতে চাইছে, শাস্তি দিতে চাইছে, দণ্ড শাস্তি দিতে চাইছে থার্ড পার্টির প্রতি। এই মুহূর্তে কারেন্ট ফিলিংস থার্ড পার্টির প্রতি। তোমাদের প্রতি আবারও দেখে নেব, তোমাদের প্রতি, তোমাদের প্রতি, তোমাদের প্রতি, তোমাদের প্রতি। আচ্ছা, উনি সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে উনি তোমাদের কাছেই আসতে চাইছেন, ঘোড়া ছুটিয়ে সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে তোমাদের কাছে উনি আসতে চাইছেন। উনি সমস্ত পুরনো ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট let go করে তোমাদের সাথে নিউ বিগিনিং করতে চাইছেন। হতে পারে থার্ড পার্টির সাথে সমস্ত কিছুকে ছিন্ন ভিন্ন করে থার্ড পার্টির গল্পকে শেষ করে, কারণ থার্ড পার্টি খুব ডেভিলিশ, the devil, third পার্টির প্রতি সম্পর্কটাকে শেষ করে তাদের তাদেরকে শাস্তি দিয়ে, দণ্ড দিয়ে, নিজে বিচার পেয়ে সব কিছুকে থার্ড পার্টির কাছ থেকে ফ্রি হয়ে তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছে। যদি রিস্ক নিতে হয় তো রিস্কও নিতে রিস্কও নিয়ে নেবেন তোমাদের সাথে সম্পর্কে। সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে তোমাদের সাথে নিউ বিগিনিং করতে চাইছেন। থার্ড পার্টির প্রতি কি ফিলিংস, থার্ড পার্টির প্রতি তোমার মনের মানুষ বা ভালোবাসা মানুষের কি ফিলিংস, থার্ড পার্টির প্রতি কি ফিলিংস, Okay, very nice. Owner dark of the soul night চলছে, উনি ট্রিগার পাচ্ছেন আর তাই জন্যই উনি জাস্টিস পেতে চাইছেন। কেন কি থার্ড পার্টি বললাম ডেভিলিশ, সেখান থেকে ওনার চরম থেকে চরমতম রিয়েলাইজেশন, রাত জেগে জেগে উনি ঘুমাতে পারছেন না, রাত জেগে জেগে কাটিয়ে দিচ্ছেন। উনি সবটা বুঝতে পারছেন, জানতে পারছেন এবং ট্রিগার পাচ্ছেন এবং তাকে রাত দিন হয়তো কথা শুনতে হচ্ছে এই থার্ড পার্টির থেকে, তোমার দ্বারা কিচ্ছু হয় না, তুমি কিচ্ছু পারো না, এইভাবে ট্রিগার পেতে হচ্ছে এবং কোথাও যেন একটা ইনসিকিওর ফিল, ভয় কাজ করছে, সাপোর্ট সিস্টেমের অভাব, সবটা উনি রিয়েলাইজেশন করছেন। Dark of the soul night চলছে এবং তোমাদেরকেই থার্ড পার্টির সাথে ওনার পুরোপুরি ইমোশনাল ডিট্যাচ, তোমাদেরকেই উনি উনি প্ল্যানিং প্লটিং করছেন, উনি প্ল্যানিং প্লটিং করছেন তোমাদের কাছে আসার জন্য। ওয়েটিং জোনে ওয়েট করছেন, মিস করছেন তোমাদেরকে। ফার্স্ট যে ভ্যানটা ধরে রয়েছে ভ্যান্সটা, সেটা হচ্ছে তোমরা, আর পেছনে যে দুটো ভ্যান্স রয়েছে থার্ড পার্টি, থার্ড পার্টির প্রতি ওনার ইমোশনালি পুরোপুরি ডিট্যাচ, উনি তোমাদের কাছেই আসতে চাইছেন এবং প্ল্যানিং প্লটিং করছেন। এবারে আমি থার্ড পার্টিকে শাস্তি দিয়ে তোমাদের কাছে আসবো, সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে। এই যে knight of swords. Okay, last আর একটা মেসেজে নিয়ে নেবো, চলো লাস্ট আর একটা করে মেসেজ নিয়ে নেব। তোমাদের প্রতি আর কি ফিলিংস রয়েছে, তোমাদের প্রতি আর কি ফিলিংস রয়েছে, চলো লাস্ট মেসেজ দেখে নিই। আচ্ছা, তোমাদের মানে ওনার কোথাও রিগ্রেট ফিল হচ্ছে, আক্ষেপ, রিগ্রেট ফিল হচ্ছে, আক্ষেপ। উনি পুরনো কথাগুলোকে চিন্তা করছেন। হতে পারে যে থার্ড পার্টির কাছে উনি চলে গেছিলেন ইলিউশনে পড়ে, আজকে কোথাও উনি প্ল্যানিং প্লটিং করছেন এবং তোমাদের কাছে ফিরে আসতে চাইছেন। ইগো দেখিয়ে উনি তোমাদের কাছ থেকে দূরে চলে গেছিলেন, ভেবেছিলেন থার্ড পার্টি আমার সমস্ত ইচ্ছাই পূর্ণ করবে, ইমোশনালি ফুলফিলমেন্ট পাবো, কিন্তু থার্ড পার্টি যে এইরকম হবে সেটা উনি ভাবতেই পারেননি। রিগ্রেট ফিল করছেন এবং সেই জন্যই তো তোমাদের কাছে ঘোড়া ছুটিয়ে সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে আসতে চাইছেন। ক্লিয়ার কমিউনিকেশন রাখবেন, জিরো থেকে স্টার্ট করবেন এবং রিস্ক নেওয়ার হলে তিনি রিস্কও নেবেন তোমাদের সাথে সম্পর্কে। থার্ড পার্টির প্রতি লাস্ট মেসেজ, থার্ড পার্টির প্রতি একদম উনি প্ল্যানিং প্লটিং করছেন বন্ধুরা। থার্ড পার্টির প্রতি, থার্ড পার্টিকে এবারে উনি এইভাবে কন্ট্রোল করবেন। আগে যদি third party third party third party খুব থার্ড পার্টি যেমনভাবে ওনাকে কন্ট্রোল করতো, রাগ, জেদ, পাশবিক প্রবৃত্তি দিয়ে, ডেভিলিশ ক্যারেক্টার দিয়ে, সেই রকমভাবে উনি কোথাও ঈশ্বরের সাথে সংযুক্ত হয়েছেন এবং সেই অ্যাঞ্জেলিক পাওয়ার তার মধ্যে আসছে এবং থার্ড পার্টিকে উনি এইভাবে কন্ট্রোল করবেন, ঠিক আছে, তার অ্যাঞ্জেলিক সত্তা দিয়ে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হয়ে থার্ড পার্টিকে এবারে উনি কন্ট্রোল করার কন্ট্রোল করবেন। ওকে।